এমপিওভুক্ত শিক্ষকদের নতুন কর্মসূচি March to সচিবালয়। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবিতে আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে আজ ঘোষণা এসেছে নতুন কর্মসূচির। আজ সোমবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ।
যারা আমাদের শিক্ষক সমাজে রক্ত ঝরিয়েছে, আমাদের সাধারণ শিক্ষকদের হৃদয়ে রক্ত ঝরিয়েছে, আমরা এই প্রশাসনের আমরা শাস্তি কামনা করতেছি এবং শাস্তি দাবি করতেছি।
তিনি বলেন, যদি আজ রাতের মধ্যেই কোনো প্রজ্ঞাপন বা সরকারি ঘোষণা না আসে তাহলে লং মার্চ ও চলমান কর্মবিরতি অব্যাহত থাকবে। আন্দোলনের অংশ হিসেবে সারা দেশে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আজ অর্থাৎ ১৩ অক্টোবর সোমবার থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু হয়েছে। একই সঙ্গে শিক্ষকদের উপর হামলার প্রতিবাদে রাজধানীর শহীদ মিনারে চলছে অবস্থান কর্মসূচি।
উদ্দেশ্যে কিন্তু এসে তারা ক্লাস করতে পারছে না।
ঘোষণা অনুযায়ী আগামীকাল মঙ্গলবার দুপুরে অনুষ্ঠিত হবে শিক্ষকদের বড় কর্মসূচি March to Secretariat, অর্থাৎ শহীদ মিনার থেকে সচিবালয়ের দিকে পদযাত্রা করবেন শিক্ষকরা। তারা জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন না আসা পর্যন্ত আন্দোলন চলবে। তাদের দাবি, ন্যায্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শিক্ষাক্ষেত্রে সমতার ভিত্তিতে সুযোগ সুবিধা নিশ্চিত করা। এখন প্রশ্ন হচ্ছে, সরকার কি আজ রাতেই কোনো ঘোষণা দেবে, নাকি শিক্ষকদের আন্দোলন আরো বড় আকার নেবে?
কর্মবিরতি চলছে। গাইবান্ধায় শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিলেও এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে।
আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মতামত লিখে জানান। খবরটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আপডেটে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন।